নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কমন প্যাসেজ রাস্তা আছে বন্ধুরা, এবং এই রাস্তাটি আট ফুট চওড়া রাস্তা আছে। এই রাস্তাটি খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে এবং এই রাস্তার সাথে পঁয়ত্রিশ ফুট মেন রাস্তা যোগ হয়েছে বন্ধুরা। একদম মাত্র চার থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা সরাসরি মেন রাস্তায় উঠে যেতে পারবেন। ওখানে অটো টোটো অ্যাভেলেবেল সব রকম গাড়ি আপনারা পেয়ে যাবেন। এবং এই রাস্তার পাশে আজকে আপনাদের জন্য একটি অ্যালবাস্টারের বাড়ি, ইটের বাড়ি আপনাদের পজিশন নিয়ে এসেছি, সেটিও আপনাদের দেখাবো। তার আগে আপনাদের একটু রাস্তার লোকেশান সম্পর্কে ভালোভাবে জানিয়ে দিচ্ছি বন্ধু, একটু শুনে নেবেন। বাড়ির পজিশান থেকে মাত্র পাঁচ পাঁচ থেকে ছ মিনিট গেলেই কিন্তু আপনারা পিয়ালী রেল স্টেশন পেয়ে যাবেন। ওখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং আপনারা যদি কেউ ট্রেন ধরে কলকাতা যেতে চান তাহলে পিয়ালী রেল স্টেশন থেকে ট্রেন ধরে সরাসরি কিন্তু আপনারা কলকাতা পৌঁছে যেতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যে আজকে আপনাদের জন্য বাড়ির পজিশন নিয়ে এসেছি। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা শোলগলিয়া এবং এই বাড়িটি অবস্থিত পিয়ালি নামক একটি জায়গায় বন্ধুরা। এবং এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরের ওই পাশে কিন্তু আপনারা রেল লাইন পেয়ে যাবেন এবং আপনারা যে এই সাইডে, এই সাইডের দিকে আপনারা পিয়ালি রেল স্টেশন পেয়ে যাবেন। এবং আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির পজিশনের সামনেই চলে এসেছি বন্ধুরা। একদমই রেডিমেড বাড়ি আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এই আপনার বাড়ির পজিশান এবং বাড়ির জায়গার পরিমাণ আছে টোটাল দু কাঠা। দু কাঠা জায়গার উপরে এই অ্যালবাস্টারের বাড়ি আছে বন্ধুরা, রেডিমেড বাড়ি। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, বাড়ির পজিশনের সামনে আপনাদের গিয়ে দেখাবো। এবং এই সাইড দিয়েও আপনারা সরাসরি মেন রাস্তায় উঠে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এই সাইড দিয়েও গেলেও আপনারা পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে মেন রাস্তায় উঠে যেতে পারবেন এবং ওখান থেকে আপনার চাম্পাহাটি রেল স্টেশনেও চলে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবং এই আপনার বাড়ির মেন পজিশান বন্ধু একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং বাড়ির দামটি খুবই কম, দামটিও আপনাদের জানিয়ে দেবো। একদম স্টেশন সংলগ্ন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশান পড়ছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। বাড়ির পজিশানে আপনারা দুটি রুম পেয়ে যাবেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আমরা ভিতরে গিয়ে দেখাবো।
এবং অনেকটাই বড় কিন্তু আপনারা বারান্দা স্পেস পেয়ে যাচ্ছেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। ওখান থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা বারান্দার স্পেস পেয়ে যাচ্ছেন এবং এই সাইডে আপনারা একটু একটি কিচেন সিস্টেম পেয়ে যাবেন এবং এটি একটি ফার্স্ট রুম বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। রুম রুমগুলি কিন্তু অনেকটাই বড় বড়, দশ বাই বারো প্রতিটা রুম আপনারা পেয়ে যাবেন। টোটাল এই বাড়ির পজিশনে দু দুটি রুম আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। একটু মাজা ঘষা করে নিয়ে রং করে নিলে বাড়িটি কিন্তু খুব সুন্দর লাগবে। এবং আপনারা যদি চান এই দু কাঠা জায়গার ওপরে নতুন করে কলম দিয়ে বাড়ি করার, সেটিও আপনারা করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। অ্যালবাস্টার দেওয়া বাড়ি আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। এবং এটি আরও একটি রুম আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এই রুমটিও দশ বাই বারো আপনারা পেয়ে যাবেন। চারজন পাঁচজন ফ্যামিলির জন্য কিন্তু একদমই উপযুক্ত বাড়ির পজিশন আছে। এবং যেসব কলকাতার বন্ধুরা কষ্ট করে ভাড়া বাড়িতে বসবাস করেন তাদের জন্য কিন্তু একদমই উপযুক্ত এই দু কাঠা জায়গার ওপর এই বাড়ির পজিশন আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধু, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে বাড়ি নিলে এই দু কাঠা জায়গার উপরে এই বাড়ির দামটি মাত্র তেরো লাখ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে আপনারা এই বাড়ির পজিশনের সাথেই কিন্তু আপনারা সুন্দর একটি কল পেয়ে যাচ্ছেন এবং টাইম কলও পেয়ে যাচ্ছেন। জলের কোনো অসুবিধা আপনাদের হবে না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও আমাদের নাম্বার নিয়ে আমাদের সঙ্গে সরাসরি কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই বাড়ির পজিশন পড়ছে এবং এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই, একদমই রেকর্ডীয় সম্পত্তি আছে বন্ধুরা। রেকর্ডীয় সম্পত্তির উপর কিন্তু এই বাড়ির পজিশন, কাগজপত্র এ টু জেড সব কিছুই কিন্তু কমপ্লিট করা আছে এবং ক্লাবকেও আপনাদের এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে আপনারা বাড়িটি নিতে পারবেন। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।